কি দেখে অবাক হয়ে যাচ্ছেন? আফগানি কাবাব মাহলে পাওয়া যাচ্ছে সেই কক্সবাজারের কোরাল ফিশের বারবিকিউ। আপনাকে আর কষ্ট করে কক্সবাজার যেতে হবে না, bogura শহরেই পাওয়া যাচ্ছে। মাত্র ৮০ টাকা থেকে শুরু করে ২০০ টাকার মধ্যেই আপনি এমন খাবার খেয়ে যাবেন যে আর উঠতে পারবেন না। বন্ধুরা, এটা কোথায় পাওয়া যাচ্ছে, দাম কেমন, বিস্তারিত সহ ভিডিও থাকছে। আশা করছি পুরো ভিডিওর সাথেই থাকবেন আমাদের। প্রচণ্ড কুয়াশা, এর মধ্যে অফিস থেকে বিকেলবেলা বের হলাম। বের হয়ে ভাবলাম একটু bonani বাইপাসের দিকে যাই, অর্থাৎ লিচুতলা দ্বিতীয় বাইপাস। এদিকে এগিয়ে যেতেই হাতের বাম পাশে দেখতে পাচ্ছি যে বিশাল এক ডেকোরেশনে, অসাধারণ ডেকোরেশন, যা চোখে পড়ার মতো, চোখে ধরার মতো। দেখে তো আসলে লোভ সামলাতে পারছিলাম না। যাই দেখি আমার মতো অনেক লোকই এসেছে, তা আমিও ভেতরে প্রবেশ করলাম। যদিও আমার পকেটে পর্যাপ্ত পরিমাণ টাকা নেই, তারপরে যাই দেখি কেমন কি জিনিসের দাম। আর যে যে খাবার দেখতেছি দেখেই তো আমি অবাক হয়ে গেলাম। মেনু কার্ডটা দেখলাম, দেখি দরদাম তুলনামূলক অনেক কম। তাই দেখতেই থাকলাম যে কোনটা কোনটা অর্ডার করা যায়। সুরমা ফিশ বারবিকিউ মাত্র ১২০ টাকা। Tilapia fish, tuna fish, coral fish, এগুলো সব বারবিকিউ, মানে ভাজে ভাজে তৈরি করে। চিকেন তান্দুরি ১২০ টাকা। চিকেন তান্দুরি এটা একটা বেশি ঝাল ১৩০ টাকা। চিকেন টেংরি কাবাব ১৩০ টাকা। চিকেন তাওয়া মাসালা ১৫০ টাকা। চিকেন বার্ড ৮০ টাকা। স্পেশাল নাগা তান্দুরি ১৪০ টাকা। চিকেন চাপ ১৫০ টাকা। থাকতে থাকতে অনেকটাই শীতের মধ্যে ক্লান্ত। আর এখানে ফ্রিতে আপনারা আমার মতো সেঁকতে পারবেন, অর্থাৎ হাত সেঁকতে পারবেন, গা গরম হয়ে যাবে। আর এগুলো খাবার দেখে তো মাথায় নষ্ট মামা। তো এই যে বারবিকিউ বানাচ্ছে, এটা একটা কোরাল ফিশ, যেটা সামুদ্রিক মাছ, এই অঞ্চলে পাওয়া যায় না, কিন্তু বগুড়ায় এই প্রথম নিয়ে এসেছে। মিস করার তো সুযোগ নেই। ভাইয়া, এগুলোর নাম এবং কোনটার রেট কেমন যদি একটু জানিয়ে দিতেন আমাদের।
এই যে আমাদের এখানে বিপসি কাবাব আছে 150 টাকা, চিকেন তান্দুরি লেগ পিস আছে 120 টাকা, চিকেন আফগানি কাবাব আছে 140 টাকা। এটার ভিতরে আরেকটা আছে চিকেন অ্যারাবিয়ান 130 টাকা, এটা হলো জাল ছাড়াটা।
চিকেন অ্যারাবিয়ানটা কি আজকে হয়েছে?
হ্যাঁ হয়েছে।
আচ্ছা,
আর এটা হলো আপনার চিকেন তান্দুরি ব্রেস্ট পিস 130 টাকা। এটার ভিতরে আবার স্পেশাল একটা আছে চিকেন তান্দুরি নাগা, জাল বেশি। আর এটা এখানে আছে টেংরি কাবাব 3 পিস 130। এখানে চিকেন বটি কাবাব আছে 80 টাকা। এখানে কোরাল ফিশ আছে, তেলাপিয়া ফিশ আছে, সুরমা আছে।
আমি লুচি খাইলাম, তারপর চিকেন খাইলাম, অনেক ভালো লাগছে। বিশেষ করে এই লুচিটা সম্পূর্ণভাবে আনকমনভাবে এনারা করছে। আমি অনেক জায়গায় এই লুচিটা খাইছি, কিন্তু এটাতে সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী আমার কাছে মনে হয়েছে। এবং তেল বলতে এখানে কিচ্ছু নাই।
সেই হয়েছে।
সেই
কাবাব কেমন লাগলো ভাই?
সেই ভাই সেই। ওরা তো খেয়ে খেয়ে সেই সেই বলতিছে, তা আমার সামনে অনেক খাবার এসেছে, দেখি আমাকে সেই লাগে কিনা, কারণ সেই একটা অনেকটাই ভাইরাল ডায়লগে পরিণত হয়েছে আমার সেই সেই এর মতো। জি আলহামদুলিল্লাহ, এত পরিমাণ খাবার চলে আসছে আমাদের সামনে, যা দেখেই আসলে পেট ভরে গেছে। আর এই মোটামুটি একটা সময় অপেক্ষা করতে হয়েছে, কারণ অপেক্ষা করতে হবে অনেকগুলো খাবারের আইটেম। আর বগুড়ায় আমরা সাধারণত কক্সবাজার গিয়ে এই বারবিকিউগুলো মাছের খেয়ে থাকি, কিন্তু এটা এখন বগুড়ায় পাওয়া যাচ্ছে। আলহামদুলিল্লাহ, ওয়াও। কক্সবাজারে খেয়েছি, কিন্তু বগুড়ারটা টেস্ট আমি মনে করি কক্সবাজার চাইতে বেটার। খেয়ে দিয়ে পেট ভরে গেছে, আর তো খেতে পারছি না, তো বাধ্য হয়ে এগুলো রেখেই যাচ্ছি। আর এখানে কিভাবে আসবেন, বগুড়া শহরের সাতমাথা থেকে bonani তে আসবেন 10 টাকা দিয়ে, bonani থেকে আরও 5 টাকা দিয়ে এই লিচুতলা দ্বিতীয় বাইপাসে চলে আসলেই অসম্ভব সুন্দর আফগানি কাবাব মহলে ঢুকে বিভিন্ন ধরনের খাবার খেতে পারবেন। তাই আর দেরি না করে দৌড়ে দৌড়ে এক্ষুনি চলে আসুন আপনারা।